কেউ যেন এই লাল ভালোবাসাটার কারণে কেউ যেন মৃত্যুবরণ না করে। আমার হোক আর আপনার হোক, আসুন সবাই রক্ত দিতে এগিয়ে আসি এবং সবাই
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। মানবতার সাথে তারুণ্যের পথ চলা এই স্লোগানকে সামনে রেখে আমরা আসলে মানবতার সেবায় কাজ করে যাচ্ছি। আমাদের প্রিয় ভাই আবু রায়হান রক্ত দিচ্ছে, এর আগেও রক্ত দেয়, মানে এর আগেও কয়েকবার আমার এখানে এসে রক্ত দিচ্ছে। আমরা আসলে যে আমাদের প্রিয় ভাইদের দেখলে অনেক ভালো লাগে। তার কারণ হচ্ছে যে আমরা যখন মানবতার সেবায় কাজ করি তখন প্রত্যেকে আসলে একটা মনোবাসনা থাকে যাতে সমাজের অসুস্থ মানুষগুলো যখন সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে তখন প্রত্যেকেরই একটা ভালো লাগা কাজ করে। এটা আসলে যে মানবতার সেবায় কাজ করে তার এই উপলব্ধিটা তাকে ছাড়া অন্য কেউ উপলব্ধি করতে পারবে না। মূলত আসলে আমরা যাই আমরা চাই যে এই সমাজটা পরিবর্তন করতে, যাতে এই সমাজের অসুস্থ মানুষগুলো সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে। সেই প্রত্যাশা নিয়েই আসলে আমরা কাজ করে যাচ্ছি মানবতার সেবায়, যে এই সমাজটা, সমাজের অসুস্থ মানুষগুলো যাতে সুস্থ হয়ে আমাদের মাঝে আবার হাসি খুশি জীবনযাপন করুক। এই আসলে এটাই আমাদের মূল প্রাপ্য, যে যখন একটা মানুষ সুস্থ হয়ে আমাদের মাঝে যখন ফিরে আসে, তো এটার থেকে আসলে ভালো লাগা আর কোনো কিছু হতে পারে না। আমি এই পর্যায়ে আমার এই যে ভাইরা আসছে, আসলে ওনারা সবাই মানবতার সেবায় কাজ করে। এই এই যে যে মানবতার সেবায় কাজ করে যে একটা উপলব্ধি হয়, এটা আসলে আপনাদের কেমন অনুভূতি হয় ভাই?
আসলে মানুষের উম, পাশে দাঁড়াইতে আমরা
অনেক ভালোবাসি নিজেরে।
খুবই ভালোবাসি।
মানুষ আমার দ্বারা উপকৃত হোক, এটা আমরা সবসময় চাই।
আর আমার আমার দ্বারা মানুষ যে উপকৃত হবে এটা আমি খুবই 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 আমার ভালো লাগে।
একটা অসহায় মানুষ।
এর জন্য আমি সবার সাথে আহ, বলতে চাই যে সবাই সবার পাশে থাকবেন, সবাইকে হেল্প করার চেষ্টা করবেন এবং সমাজে সবাইকে আহ, সহযোগিতা করবেন।
যাতে সমাজের সমাজটা যাতে সহযোগিতার হাত বাড়ায়।
Thank you.
ধন্যবাদ ভাইকে। এ পর্যায়ে আমার আরেক ভাই, ভাইয়ের নাম কি?
আশরাফ।
আশরাফ ভাই, তার অনুভূতিটা আসলে একটু প্রকাশ করবে যে আসলে এই যে যে কাজ করে আমাদের ভালো লাগাটা, এটা আসলে সমাজের মধ্যে যদি ছড়িয়ে পড়ে তাহলে এই সমাজটাকে আসলে পরিবর্তন করা সম্ভব কিনা যুব সমাজ দ্বারা? ভাই।
হ্যাঁ, হ্যালো, আসসালামু আলাইকুম। সত্যি কথা বলতে এরকম কাজ করতে পেরে আমরা আসলে নিজেকে অনেক ধন্য মনে করি। বিশেষ করে এরকম গরিব অসহায় কিছু মানুষ আছে যারা সমাজে, যারা আসলে অনেকভাবে অনেক সময় অবহেলিত। তাছাড়া অনেক সময় দেখা যাইতেছে যে ওই ব্লাডটা আসলে সচরাচর পাওয়া যায় না, অনেকে এখনো ভয় পায় ব্লাড দিতে। আসলে প্রিয় ভাইয়েরা আমার, ব্লাড দেওয়া আসলে ওইরকম কোনো বিষয় না যাতে করে আপনি অসুস্থ হয়ে পড়বেন এমন না। মানে এটা শুধু সামথিং একটু সাহসের দরকার, যেটা আসলে আমরা সবাই পারি। এবং আমরা এটা মনে মনে উপলব্ধি করি কেউ যেন এই লাল ভালোবাসাটার কারণে কেউ যেন মৃত্যুবরণ না করে। আমার হোক আর আপনার হোক, আসুন সবাই রক্ত দিতে এগিয়ে আসি এবং সবাই সবাইকে হেল্প করি। আসসালামু আলাইকুম।